বর্তমানে আমাদের রাজধানী ঢাকা এক মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মুখে। একদিকে যেমন পাল্লা দিয়ে বাড়ছে মশার উপদ্রব, তেমনি অন্যদিকে আশঙ্কাজনক হারে বাড়ছে ডেঙ্গু, ম্যালেরিয়া এবং চিকুনগুনিয়ার মতো মশাবাহিত রোগের প্রকোপ। জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে না আনা গেলে এটি এক ভয়াবহ রূপ নিতে পারে। আজ আমরা এই মারাত্মক পরিস্থিতি, এর কারণ এবং প্রতিকারের উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখতে পাচ্ছেন, আমার চারপাশে এখন অসংখ্য মশা উড়ছে। দিনের বেলাতেও মশার উপদ্রব এতটাই বেশি যে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। গত কয়েক সপ্তাহ ধরে রাজধানীর বিভিন্ন হাসপাতালে ডেঙ্গু রোগীর সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে। শুধু ডেঙ্গু নয়, ম্যালেরিয়া এবং চিকুনগুনিয়ার মতো রোগও নতুন করে মাথাচাড়া দিয়ে উঠছে। ধোলাইখালের বাসিন্দা আফতাবউদ্দিন মজুমদার জানান, মশার অত্যাচারে রাতে ঘুমানো দায়, বাচ্চারা খেলাধুলা করতে পারে না, সব সময় একটা আতঙ্ক কাজ করে ডেঙ্গু নিয়ে। সিটি কর্পোরেশনকে নিয়মিত মশার ওষুধ ছিটাতে দেখি না। পোস্তগোলার বাসিন্দা নবাব আলী জানান, আগে এমনটা ছিল না, এখন দিনের বেলায়ও মশা কামড়ায়। ডেঙ্গু হলে তো অনেক টাকা খরচ, গরিব মানুষের জন্য এই রোগ মানে এক বিশাল বিপদ। আমরা জানি ডেঙ্গু ও চিকুনগুনিয়া ছড়ায় এডিস মশার মাধ্যমে, যা পরিষ্কার পানিতে জন্মায়, আর ম্যালেরিয়ার জন্য দায়ী অ্যানোফিলিস মশা, যা নোংরা ও বদ্ধ পানিতে বংশবিস্তার করে। দুঃখজনক হলেও সত্যি, আমাদের অসচেতনতা এবং কর্তৃপক্ষের উদাসীনতার কারণে এই মশাগুলো নির্বিঘ্নে বংশবিস্তার করে চলেছে।
ডেঙ্গুর প্রধান লক্ষণগুলো হল তীব্র জ্বর, মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা, মাংসপেশি ও হাড়ের জয়েন্টে ব্যথা এবং ত্বকে ফুসকুড়ি। গুরুতর ক্ষেত্রে রক্তক্ষরণও হতে পারে। চিকুনগুনিয়ার ক্ষেত্রেও প্রায় একই রকম লক্ষণ দেখা যায়, তবে এতে জয়েন্টের ব্যথা দীর্ঘস্থায়ী হয়। অন্যদিকে ম্যালেরিয়ার লক্ষণগুলোর মধ্যে রয়েছে কাঁপুনি দিয়ে জ্বর আসা, ঘাম দিয়ে জ্বর ছাড়া, ক্লান্তি এবং রক্তশূন্যতা। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার ফারজানা রহমান জানান, বর্তমানে আমরা যে পরিস্থিতি দেখছি তা অত্যন্ত উদ্বেগজনক। মশার ঘনত্ব বেড়ে যাওয়ায় এবং একই সাথে তিনটি মশাবাহিত রোগের ঝুঁকি বৃদ্ধি পাওয়ায় জনস্বাস্থ্য মারাত্মক হুমকির মুখে। এডিস মশা সাধারণত দিনের বেলায় কামড়ায় আর অ্যানোফিলিস মশা কামড়ায় রাতে, তাই দিনের বেলাতেও আমাদের সতর্ক থাকতে হবে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা জরুরি। এক, দ্রুত বর্ধনশীল ঢাকা শহরে অপরিকল্পিত নির্মাণ কাজ এবং যত্রতত্র আবর্জনা ফেলা মশার প্রজনন ক্ষেত্র তৈরি করছে। দুই, অপর্যাপ্ত বর্জ্য ব্যবস্থাপনা। সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনার দুর্বলতা মশার বংশবৃদ্ধিতে সহায়ক হচ্ছে। যেখানে সেখানে ময়লার স্তূপ এবং ড্রেনেজ ব্যবস্থার বেহাল দশা মশার প্রজননের উর্বর ভূমি। তিন, পানি জমে থাকা। বাসাবাড়ি, নির্মাণাধীন ভবন এবং বিভিন্ন খোলা স্থানে পানি জমে থাকা এডিস মশার বংশবৃদ্ধির প্রধান কারণ। ছাদ বাগান, ফুলের টব, টায়ার, প্লাস্টিকের পাত্র, এমনকি এসির পানিও মশার প্রজননের জন্য উপযুক্ত। চার, মশক নিধনে দুর্বলতা। সিটি কর্পোরেশনের মশক নিধন কার্যক্রমের কার্যকারিতা নিয়ে প্রশ্ন রয়েছে। অভিযোগ রয়েছে, সঠিক সময়ে সঠিক কীটনাশক প্রয়োগ না করা এবং কার্যকরী পদক্ষেপের অভাবে মশা নিধন কার্যক্রম ফলপ্রসূ হচ্ছে না। পাঁচ, নাগরিক সচেতনতার অভাব। অনেক ক্ষেত্রে নাগরিকরাও অসচেতন। নিজের বাড়ির আঙিনা বা আশেপাশে পানি জমতে দেওয়া, অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখা মশার উপদ্রব বাড়িয়ে তোলে।
এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে হলে প্রয়োজন সমন্বিত উদ্যোগ। কর্তৃপক্ষের দায়িত্ব: নিয়মিত মশক নিধন অভিযান। প্রতিটি ওয়ার্ডে নিয়মিত এবং কার্যকরভাবে মশক নিধন ওষুধ প্রয়োগ করতে হবে এবং এর গুণগত মান নিশ্চিত করতে হবে। বর্জ্য ব্যবস্থাপনা উন্নতকরণ। সুষ্ঠু বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে ময়লার স্তূপ অপসারণ এবং ড্রেনেজ ব্যবস্থার আধুনিকীকরণ জরুরি। পানি নিষ্কাশন ব্যবস্থা উন্নত করা। শহরের বিভিন্ন স্থানে যেন পানি জমে না থাকে, সেদিকে বিশেষ নজর দিতে হবে। সচেতনতা বৃদ্ধি। গণমাধ্যমে এবং পাড়া মহল্লায় মশক নিধনে করণীয় সম্পর্কে ব্যাপক প্রচারণা চালাতে হবে। নাগরিকদের দায়িত্ব: নিজ নিজ আঙিনা পরিষ্কার রাখা, বাড়ির আশেপাশে বা ছাদে কোথাও যেন পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ফুলের টব, এসির পানি, ডাবের খোসা বা অব্যবহৃত টায়ারে জমে থাকা পানি নিয়মিত ফেলে দিতে হবে। মশারির ব্যবহার। রাতে ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করতে হবে। মশা তাড়ানোর স্প্রে বা কয়েল ব্যবহার। দিনের বেলায় বা প্রয়োজনে মশা তাড়ানোর স্প্রে বা কয়েল ব্যবহার করা যেতে পারে। শিশুদের সুরক্ষা। শিশুদের মশার কামড় থেকে বাঁচাতে বিশেষ ব্যবস্থা নিতে হবে। অসুস্থ হলে দ্রুত চিকিৎসা। ডেঙ্গু, ম্যালেরিয়া বা চিকুনগুনিয়ার লক্ষণ দেখা দিলে কালক্ষেপণ না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মশার এই উপদ্রব কেবল স্বাস্থ্য ঝুঁকি নয়, এটি আমাদের অর্থনীতির ওপরও বিরূপ প্রভাব ফেলছে। ডেঙ্গু বা ম্যালেরিয়ার চিকিৎসা ব্যয় অনেক বেশি, যা একটি পরিবারের ওপর আর্থিক চাপ সৃষ্টি করে। এই সমস্যা মোকাবেলায় সরকার, সিটি কর্পোরেশন এবং সাধারণ নাগরিকদের সমন্বিত প্রচেষ্টা ছাড়া সম্ভব নয়।
আশা করি কর্তৃপক্ষ দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে এবং আমরা সবাই সচেতন হয়ে নিজেদের এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই মারাত্মক রোগগুলো থেকে রক্ষা করতে পারব। আমরা সবাই এই বিষয়ে সচেতন হব এবং নিজ নিজ অবস্থান থেকে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করব। মনে রাখবেন, আপনার সচেতনতাই পারে আপনাকে এবং আপনার পরিবারকে মশাবাহিত রোগ থেকে রক্ষা করতে।